India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 দেখুন, Nifty 50কে দেখলে দেখা যাবে আজকের দিনে 1.15% এখনও পর্যন্ত একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। গতকাল মার্কেট ক্লোজ হতে হতে নিফটি কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছিল, সেখান থেকে কিন্তু নিফটি যথেষ্ট ভালো কামব্যাক করেছে এবং নিফটি এখনও পর্যন্ত ট্রেড করছে কত? 26,181-তে, অর্থাৎ 26,000-এর গন্ডি কিন্তু আবারও টপকে নিফটি উপরে ট্রেড করছে। তো এরকমটা হওয়ার পিছনে কারণ কি? দেখুন, কিছু নেগেটিভ নিউজ রয়েছে। কি নেগেটিভ নিউজ রয়েছে? অক্টোবর মাসে ট্রেড ডেফিসিট বেড়ে গেছে, তার পাশাপাশি রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। তো এইসব নেগেটিভ নিউজের পরেও মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে global news, global positive news. Global positive নিউজের জন্যে গতকালকে ডাউকে দেখলে দেখা যাবে 1.5%-এর কাছাকাছি, S&P 500 1%-এর কাছাকাছি এবং ন্যাসড্যাক 0.5%-এর ওপর একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। ইউরোপের মার্কেটকেও দেখলে দেখা যাবে ইউরোপ মার্কেটও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে গতকাল। স্যার আজকে যদি এশিয়ার মার্কেট দেখি, নিকিকে দেখলে দেখা যাবে, দেখুন নিকি জাপানের মার্কেট প্রায় 2%-এর কাছাকাছি। আমরা যদি অস্ট্রেলিয়ার মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে এটাও কিন্তু 1%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং চায়নার মার্কেটকেও দেখলে দেখা যাবে কোনোটা 1%, কোনোটা 0.75% বা বলতে পারেন ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তাইওয়ানের মার্কেটও কিন্তু পজিটিভ রয়েছে। তো গ্লোবাল মাহল পজিটিভ রয়েছে, যেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটকে সাপোর্ট করছে। এবার কথা হচ্ছে গ্লোবাল মার্কেট কেন পজিটিভ রয়েছে? দেখুন, দেখলে দেখা যাবে সেন্সেক্স এবং নিফটি ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে ফেডের রেট কাট। তো এই হোপটা কিন্তু মার্কেটকে ওপরে নিয়ে যেতে সাহায্য করছে, যেখানে ফেড এবারের এফওএমসির মিটিংয়ে রেট কাট করতে পারে। এবং তার পাশাপাশি আমরা কিন্তু গতকালকে দেখেছিলাম যে আরবিআইয়ের গভর্নর তিনিও কিন্তু রেট কাটেরই কথা বলছে, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু আরবিআই রেট কাট করতে পারে। দেখুন, দেখলে দেখা যাবে যে RBI Sanjay Malhotra see scope for repo rate cut December monetary policy, যেটা কিন্তু আমরা 5 তারিখে আউটকাম পাবো। তো দুটো জায়গা থেকেই পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আরবিআই রেট কাট করতে পারে, ফেডও রেট কাট করতে পারে। তো এই সাপোর্টটাই কিন্তু মার্কেটকে উপরে নিয়ে যাচ্ছে, মেনলি এই সাপোর্টটা। তার পাশাপাশি আরও অনেক নিউজ আছে, সেগুলোও কিন্তু একসাথে কাজ করছে। স্যার ইনি কে? ইনি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এবং তার পাশে যিনি রয়েছেন তিনি কে? তিনি হচ্ছেন তার দলের একটা বিশ্বস্ত সৈনিক বলতে পারেন। তো US treasury secretary Scott Bessent, দেখুন ইউএস ট্রেজারি সেক্রেটারি বসন্ত কি বলছেন যে খুব চান্সেস আছে কিসের, যে ক্রিসমাসের আগেই ট্রাম্প হয়তো নতুন ফেডের চেয়ারপারসনের নাম অ্যানাউন্সমেন্ট করতে পারে, অর্থাৎ পাওয়েল স্যারের সময় শেষ হয়ে এসছে। হেভি রিসেন্ট আমরা যে দেখেছিলাম ট্রাম্প এবং পাওয়েলের মধ্যে যে দ্বন্দ্ব চলছিল, সেই দ্বন্দ্বর ফলে কিন্তু ট্রাম্প তার নিজের খুশি মতন ইকোনমিকে চালাতে পারছিল না। কিসের জন্য? পাওয়েল স্যারের জন্য, ফেডের চেয়ারপারসন, বর্তমান ফেডের চেয়ারপারসনের জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে কার্যকাল শেষ হলেই কিন্তু মনে হয় না পাওয়েল স্যারকেই আবার ট্রাম্প রাখবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই জল্পনাটা তার বলতে পারেন সেনার একজন বিশ্বস্ত কর্মচারী বসন্ত, ট্রেজারি সেক্রেটারি, তার কাছ থেকে উঠে আসছে। তো এটাও কিন্তু ইউএসের ইকোনমিকে বলতে পারেন যে হয়তো ভালো দিকে নিয়ে যেতে পারে। অর্থাৎ ট্রাম্প তার নিজের ইচ্ছা খুশি মতন ইকোনমিকে চালাতে পারে। অবভিয়াসলি তার পাপেট যদি থাকে ফেডে, তাহলে ট্রাম্প যা বলবে তিনি তাই করবেন। তো এই নিউজটাকে কিন্তু ইউএসের মার্কেট পজিটিভলি নিয়েছে এবং ইউএসের মার্কেট সেলিব্রেট করেছে গতকাল। তো স্যার এটাও কিন্তু একটা কারণ মার্কেট আজকের দিনে ভালো পারফরমেন্স দেখানোর পিছনে। স্যার আমরা সবাই জানি যে অক্টোবর মাসে আমাদের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্ট কিন্তু অনেকটা ধাক্কা খেয়েছে। ধাক্কা খাওয়ার পিছনে মেন কারণ ইউএসের ট্যারিফ। তো ইউএসের ট্যারিফ আমাদের ওপরে লাগানো হয়েছে 50%। তো সেখানে আমাদের এক্সপোর্টের অনেকটা বলতে পারেন ধাক্কা খেয়েছে, যার জন্য ট্রেড ডেফিসিট বেড়েছে। তো ইন্ডিয়ার এক্সপোর্ট বাউন্স ব্যাক করতে পারে in November after October slump. এটা কে বলছে? কমার্স এবং ইন্ডাস্ট্রির মিনিস্টার পীযূষ গোয়েল স্যার কি বলছে যে আমাদের এক্সপোর্ট আবারও ঘুরে দাঁড়াবে, সেরকমভাবেই কিন্তু গভর্নমেন্ট কাজ করছে। তো এটাও একটা গুড নিউজ বলতে পারেন। লাস্ট দুদিন আমাদের মার্কেট পড়ার পিছনে মেন কারণ কী ছিল? এক্সপোর্ট ধাক্কা খাওয়া, ট্রেড ডেফিসিট বাড়া, তার সাথে সাথে ডলার মজবুত হয় এবং রুপি কমজোর হওয়া। এছাড়া আর কোনো প্রবলেম কিন্তু ছিল না বড়সড়। তো যদি এরকমটা হয়, নভেম্বরে যদি আবারও কামব্যাক করে, তাহলে আমাদের মার্কেট কিন্তু নতুন হাই ছুঁতে খুব একটা বেশি দেরি করবে না বা ভালো মার্কেট পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে যেখানে অয়েল প্রাইসকে কিন্তু নিচে নামিয়েছে, অর্থাৎ ক্রুড অয়েল ড্রপ হয়েছে বা WTI drop হয়েছে। ড্রপ হওয়ার পিছনে কারণ কি? কারণ ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভ বা ইউএস অফিসিয়ালস এখন কি করছে, ইউক্রেন ও রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধকে বন্ধ করানোর জন্য তারা কি করছে, ডিপ্লোম্যাটিক টকের কথা বলছে এবং ইউক্রেনের ওপর প্রেশার ক্রিয়েট করছে যে তাদের কিছুটা টেরিটরি যদি ছেড়ে দিতে হয় তাহলে ছেড়ে দিক, ছেড়ে দিয়ে সেটেলমেন্ট করুক রাশিয়ার সাথে। তো এই জায়গায় দাঁড়িয়ে এটা উঠে আসছে যে পোটেনশিয়ালি সলিউশন হতে পারে, রিসলিউশন কি may remove some trade restriction on Russian energy, অর্থাৎ রাশিয়ান এনার্জির ওপর যে স্যাংশন লাগানো হয়েছে না, সেটা হয়তো রিমুভ হতে পারে যদি এই সেটেলমেন্টটা হয়ে যায়। তো এই সেটেলমেন্টটা হয়ে গেলে বলছে যে গ্লোবাল তেলের সাপ্লাই বেড়ে যাবে, যার ফলে ক্রুড অয়েল আরও নিচে নামতে পারে। তো যদি এরকমটা হয় তাহলে জেপি মর্গান প্রেডিক্ট করছে FY27 এর মধ্যে ক্রুড অয়েল অর্থাৎ WTI $30 পর্যন্ত চলে আসতে পারে, যেটা এখন চলছে কত, এখন সম্ভবত 54 কি 55 চলছে। যদি এরকমটা হয়, অর্থাৎ রাশিয়ার ওপর স্যাংশন উঠে যায়, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যদি থেমে যায়, তাহলে অ্যাভেলেবিলিটি বাড়বে তেলের। তো সেই জায়গায় দাঁড়িয়ে WTI কিন্তু এরকম জায়গায় আসতে পারে, যেটা আমাদের মতন দেশের ইকোনমির জন্য কিন্তু গুড নিউজ, কারণ আমরা 85% অয়েল পারচেস করি। তো এই নিউজটাও কিন্তু আমাদের মার্কেটকে সাপোর্ট করছে উপরে নিয়ে যেতে। তো এই হচ্ছে মোটামুটি কারণ আজকের দিনে ভালো পারফরমেন্স দেখানোর পিছনে মার্কেটের। তো এখনও পর্যন্ত যখন আমি 1:35 আমার এই ভিডিওটা শেষ করতে চলেছি, তখনও দেখলে দেখাবে 1%-এর উপরে এখনও পর্যন্ত নিফটি ট্রেড করছে। আলোচনা এই পর্যন্তই। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো বাই রেকমেন্ডেশন নয়, নিউজগুলো পাওয়া যাচ্ছে যার কারণে মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, সেই নিউজগুলো নিয়ে আলোচনা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ মার্কেট রিস্কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মতন অ্যানালাইসিস করে না করে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু আপনার টাকাটা জলে যেতে পারে। Thank you, ভালো থাকবেন।